Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালোই আছি। আজ আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সব্বার পাশে থাকো। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্য আমাকে কমেন্টে বলবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমাদের মতো হাউসওয়াইফের আর কি, সারাদিনের কাজ নিয়ে আবারও ব্যস্ত হয়ে পড়েছি। প্রথমে একটা একটা করে কাজ সেরে নিচ্ছি। প্রথমে ধুয়ে নিচ্ছিলাম কাপড়। কাপড় ধোয়া শেষ করে এতটা পরিমাণে রৌদ্র উঠেছে, কি বলবো। এখন বাজে 6:30। 6:30টার সময় রৌদ্রগুলা দেখতে পেয়েছো। সারাটা দিন কেমন যে কাটবে তোমাদেরকে কি বলবো, এতটা পরিমাণে রৌদ্র উঠেছে। সব কাজ সেরে আবারও চলে যেতে হবে আমার রান্নাঘরে রান্না করার জন্য। তাই আমি ঝটপট করে কামগুলো সেরে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ঝটপট করে কাজ করছিলাম, কারণ আজ ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ঠাকুর ঘরে অনেক কিছু কাজ বেশি থাকে, তার জন্য অনেকেই আগের দিন সব কাজগুলো করে রাখে, কিন্তু আমি আগের দিন করি না। আমি বৃহস্পতিবারের কাজ বৃহস্পতিবারে করি, তার জন্য আমার ঠাকুর ঘরে অনেকটা বেশি ভেজাল থাকে, তার জন্য আমি কাজগুলো ঝটপট করে চলে যাচ্ছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুর পূজা কমপ্লিট করে তারপরে চলে যাব আমি আমার বাপের বাড়ি। ভাই দাদা নিমন্ত্রণ করেছিল, আজকে মা বাবার দিবসে তারা মানে একসাথে করবে বলে মনস্থ করেছিল। তার জন্য ওরা আমাকে সকালবেলার দিকে যেতে বলেছিল, কিন্তু আমার সংসারে এতটা প্রবলেম ছিল, আমি প্রবলেমের জন্য জলদি আমি যেতে পারছিলাম না। আমার সংসারে কাম কমপ্লিট করে তারপরে যাব। আমার হাজব্যান্ড 2টার পোলাপান আছে, ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে যেতে হবে। আমি প্রথমত কাপড়গুলো ভালো করে ধুয়ে রোদে মেলে দিয়ে এসেছি। এখন আমি ঘর ঝাড়ু দিয়ে ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। ঘর মুছে তারপরে সিঁড়িটা অল্প সাফা করে নেব। সিঁড়িটা সাফা করে চলে যাব বাসন ধোয়ার জন্য। বাসন ধোয়া যাওয়ার আগে আমি উঠানটা অল্প ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব বাসন ধুয়ে। বাসন ধোয়া শেষ করে একবারে স্নান করে চলে আসব ঠাকুর ঘরে। আমি এখনও ঠাকুর ঘরে যাইনি, এখন বাজে 7টা। আমি ঘরের কামগুলো কমপ্লিট করতে করতে 7টাই বেজে গেছে। এখন পর্যন্ত আমি ঠাকুর ঘরে যাওয়া হয়নি। বাচ্চারা বলছে, "মা, আমাকে কিছু একটা বানিয়ে দাও।" ওদেরকে আমি বলছি, দাঁড়া, আমি স্নানটা করে ঠাকুর সেবাটা দিয়ে নিই, তারপরে তোদেরকে কিছু বানিয়ে দেবো। ওদেরকে কিছু বানানোর জন্য আমার স্নান করতে হবে। আমি এখন পর্যন্ত স্নান করিনি। ঠাকুর ঘর ঝাড়ুটা কমপ্লিট, উঠান ঝাড়ুটা কমপ্লিট হয়ে গেছে। ঝাড়ু কমপ্লিট করে ঘরে এসে পড়েছি। তো আমার পুচু সোনা বলছে, "আমার খুব খিদা পেয়েছে নিনি, তুমি আমাকে কিছু একটা খেতে দাও।" তার জন্য ওকে আমি কিছু একটা খাইয়ে দিচ্ছি। ওকে কিছু একটা খাইয়ে দিয়ে চলে যাব স্নান করতে। ও এত বায়না করেছে, ও কিছু খেয়ে ও শুবে বলে বলছে। আমি বলছি, "দাঁড়া, আমি তোকে আগে খাইয়ে দিই।" ও বলছে, "না, আমি একাই খাবো।" ওর জন্য অল্প দেরি হয়ে যাচ্ছে, ও একা খাবে বলে মর্জি করছিল। তো দেখতে পাচ্ছি ও খেয়ে নিচ্ছে ঝটপট করে। ওকে আমি বলছি, "তুই ঝটপট খেয়ে নে, তোকে নিয়ে আমি দাদু বাড়ি বেড়াতে যাব।" তার জন্য ও ঝটপট খাচ্ছিল। আমাদের পুচু সোনার মা ঘরে নেই, পুচু সোনার মা অল্প বাজারে গিয়েছে। ওকে আমার কাছে রেখে ও এত বায়না করেছে যে ও ভাত খাবে, তারপরে ও শুতে যাবে। ওর সাথে আমাকে অল্প বসতে বলেছে, কিন্তু আমার তো এতটা দেরি হচ্ছিল, কিন্তু কী করব বলো, বাচ্চারা বায়না করলে বাচ্চাকে বায়না একটু শুনতেই হয়। তো ওকে আমি বিছনাটা ভালো করে ঝাড়ে দিয়ে ওকে বলছি, "আয়, তুই শুবি।" ও একদম শোয়ার জন্য পুরো রেডি হয়ে আছে। ওকে আমি শুয়ে দিয়ে দিচ্ছি। ও আমাকে বলছে, "নিনি, তুমি আমার পাশে থেকে কোথাও যাবে না, আমার পাশে বসে থাকো।" আমি বলছি ওকে, "আমি তোমার পাশে বসে থাকলে কেমন করে হবে বাবা, আমার তো কাজগুলো কমপ্লিট করে আবারও চলে যেতে হবে। এখন বেজে গেছে 7:30, কিন্তু আমার আর বসে থাকলে হবে না, আমি আমার বাকি কামগুলো কমপ্লিট করে চলে যেতে হবে।" তো ও বলছে, "আচ্ছা নিনি, তুমি যাও, আমি শুয়ে আছি।" তো ওকে আমি শুয়ে রেখে চলে যাচ্ছি। আমি অনেকগুলো বাসন ধুয়েছিলাম, বাসনগুলো গোছানোর জন্য এখানে এসে আমি বাসনগুলো গুছাচ্ছি আর মনে মনে ভাবছি, আমি মনে মনে ভাবছিলাম আমার মায়ের কথা। আমি যখন বেশি বেশি কাজ করতাম, তখন আমার মা বলতো, "মা, তুই এত কাজ করতে লাগবে না, তোর কাজগুলো আমি করে দিচ্ছি, তুই যা পড়তে বসগা।" এখন আমাকে কাজগুলো করে দেওয়ার মতো এমন কেউ নাই, নিজের হাতে নিজের কাজগুলো করতে হয়। আর মনে মনে ভাবতে থাকি মার কথা। মা এমন একটা জিনিস যা মায়ের মতো দুনিয়ার মধ্যে কিছুই হতে পারে না। মাকে কখনো ভোলাও যায় না, মাকে সবসময় মনে রাখতে হয়। আমাদের পুচু সোনার মা ঘরে নেই, পুচু সোনার মা অল্প বাজারে গিয়েছে। ওকে আমার কাছে রেখে ও এত বায়না করেছে যে ও ভাত খাবে, তারপরে ও শুতে যাবে। ওর সাথে আমাকে অল্প বসতে বলেছে, কিন্তু আমার তো এতটা দেরি হচ্ছিল, কিন্তু কী করব বলো, বাচ্চারা বায়না করলে বাচ্চাকে বায়না একটু শুনতেই হয়। তো ওকে আমি বিছনাটা ভালো করে ঝাড়ে দিয়ে ওকে বলছি, "আয়, তুই শুবি।" ও একদম শোয়ার জন্য পুরো রেডি হয়ে আছে। ওকে আমি শুয়ে দিয়ে দিচ্ছি। ও আমাকে বলছে, "নিনি, তুমি আমার পাশে থেকে কোথাও যাবে না, আমার পাশে বসে থাকো।" আমি বলছি ওকে, "আমি তোমার কাছে বসে থাকলে কেমন করে হবে বাবা, আমার তো কাজগুলো কমপ্লিট করে আবারও চলে যেতে হবে। এখন বেজে গেছে 7:30, কিন্তু আমার আর বসে থাকলে হবে না, আমি আমার বাকি কামগুলো কমপ্লিট করে চলে যেতে হবে।" তো ও বলছে, "আচ্ছা নিনি, তুমি যাও, আমি শুয়ে আছি।" তো ওকে আমি শুয়ে রেখে চলে যাচ্ছি। আমি অনেকগুলো বাসন ধুয়েছিলাম, বাসনগুলো গোছানোর জন্য এখানে এসে আমি বাসনগুলো গুছাচ্ছি আর মনে মনে ভাবছি। আমি মনে মনে ভাবছিলাম আমার মায়ের কথা। আমি যখন বেশি বেশি কাজ করতাম, তখন আমার মা বলতো, "মা, তুই এত কাজ করতে লাগবে না, তোর কাজগুলো আমি করে দিচ্ছি, তুই যা পড়তে বসগা।" এখন আমাকে কাজগুলো করে দেওয়ার মতো এমন কেউ নাই, নিজের হাতে নিজের কাজগুলো করতে হয়। আর মনে মনে ভাবতে থাকি মার কথা। মা এমন একটা জিনিস যা মায়ের মতো দুনিয়ার মধ্যে কিছুই হতে পারে না। মাকে কখনো ভোলাও যায় না, মাকে সবসময় মনে রাখতে হয়। আমার ঘরের কাম কাজ পুরা কমপ্লিট করে চলে এসেছি আমি ঠাকুর সেবা দেওয়ার জন্য। স্নান করে এবার আমি ঠাকুরের জন্য ফুল উঠাচ্ছি। ঠাকুরের ফুল উঠানো কমপ্লিট হয়ে গেলে ঠাকুরের বাসনগুলি অল্প ধুয়ে নেব। ঠাকুরের বাসনপত্র ধুয়ে আমি এসে পড়েছি ঠাকুর ঘরে। প্রথমে আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছিয়ে নিয়েছিলাম, মুছে তারপরে আমি গোপুসোনাকে ভালো করে স্নান করছি। দেখছো তোমরা আমার গোপুসোনাকে।
গোপুসোনাকে স্নান করে গোপুসোনার সেবা দিয়ে আমি গুরুদেবের স্নান করাচ্ছি। আমাদের শিবলিঙ্গ স্নান করিয়ে শিবলিঙ্গ ভালো করে পূজা দিয়ে দিয়েছি। এখানে আমার গুরুদেবের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে মা দুর্গা, মা দুর্গাকে আমি ভালো করে সেবা দিয়ে দিয়েছি। এখানে আছে লক্ষ্মী মা। এবার লক্ষ্মী মায়ের ঘরটাকে ভালো করে আমি বসিয়ে দিয়েছি। লক্ষ্মী মার ঘট বসানো কমপ্লিট। এবার পরবো পাঁচালি। পাঁচালিটা পড়া কমপ্লিট হয়ে গেলে আমার ঠাকুর পূজা দেওয়া শেষ। এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি আজকে বানালাম ডাইলের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর বানাচ্ছি ভাত, আলু ভাজা আর বগরির ডাল। এটুকুই আজকে মেনুতে। আজকে এইটুকু বানিয়ে আমি রান্না শেষ করে দিয়েছি। এখন কিছু একটা খেয়ে আমি চলে যাব রেডি হতে। রেডি হয়ে আবার চলে যাব বাপের বাড়ি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর বিশেষ কিছু বলছি না, আমি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।